মুক্তি দিতে হবে। এই দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে। এই দাবিতে বামফ্রন্ট লড়ছে, লড়বে।
হয়েছিল রেজাল্টে গতকাল রাত থেকে এখানে 144 ধারা জারি করা এবং সিপিএমের অভিযোগ যে তারা যে শুরু করে তারা মাইক হাতে নিয়ে তারা বক্তৃতা করেন এবং 144 ধারার মধ্যেই তারা মিছিল।
পিছা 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 পিছা, ডান দিকে যাবো।
কথা আমাকে বল, আমি বললাম আপনারা কখন কে আসছেন আমাদের সেটা নিয়ে আমরা চিন্তা করার দরকার নেই। আমরা সুন্দরবনের পথঘাট চিনি, অতএব আমরা আমাদের মতো করে চলে যাব। আপনারা দয়া করে মানুষজন যাতে আসতে পারে সেখানে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না। তখন তিনি বলেন যে ঠিক আছে, ক ঘন্টার মিটিং হবে? আমরা বলি 2 ঘন্টার মিটিং করব আমরা। আর বললো লোকজন কিরম হবে? আমাদের কি আর হবে, আমাদের 700 হাজার লোক হতে পারে, 500-700 হাজার খানিক লোক হতে পারে। এইসব কথা আমরা বললাম। তিনি বললেন ঠিক আছে করুন। তারপর থেকে নাটক শুরু হয়ে গেল। এখানকার ওসি লোক পরম্পরা, হঠাৎ আজ সকালবেলা থেকে নাটক শুরু হয়ে গেল। সকালবেলা আমাকে এসপি কোনো কথা বললেন না যে মিটিং করবেন না। এসডিপিও আমাকে বললেন আপনারা মিটিং করবেন, কটায় শুরু করবেন, কত লোক হবে, আপনাদের বক্তা কারা আসছেন, এই সমস্ত কথা আমাকে বললেন। আমি বললাম আপনারা কখন কে আসছেন মানে সেটা নিয়ে আমরা চিন্তা করার দরকার নেই। আমরা সুন্দরবনের পথঘাট চিনি, অতএব আমরা আমাদের মতো করে চলে যাব। তাদের গোপন করে কিছু করে না, তারা যা করে বলে কয়ে করে। তো আমরা এখানে সভা করব বলেছি, আমরা সভা করব এবং আমাদের বামফ্রন্টের বিভিন্ন শরিক দলের নেতৃত্ব তারা এখানে আসবেন এবং আমাদের এই আন্দোলন সম্পর্কে আমাদের বামফ্রন্টের যে অবস্থান, শুধু ওই নাটকবাজি না, বামফ্রন্টের যে অবস্থান সেই অবস্থান আমরা তুলে ধরব। আমাদের রাজ্য পার্টির সম্পাদক সিপিআইএম এর, তিনি এই সভায় আসবেন কথা দিয়েছিলেন এবং নিরাপদকে ছাড়িয়ে নিয়ে আসবেন রাজ্য কমিটির সদস্য, আমাদের জেলা সম্পাদক মন্ডলীর সদস্য এবং সন্দেশখালীর প্রাক্তন বিধায়ক ডাকে আজকে এখানে একটি সভা হবে। এই সভার পারমিশন চেয়ে আমরা বসিরহাট জেলা পুলিশ সুপার এবং মেজর থানার ওসিকে বামফ্রন্টের পক্ষ থেকে চিঠি দিয়েছিলাম। তারা লিখিত কোনো অনুমতি না দিয়ে তারা মৌখিকভাবে আমাদের বলেছিলেন, আপনারা নেজাটে সভা করতে পারেন, কিন্তু নেজাট যাতে পার না হয় সেই দিকে লক্ষ্য রাখবেন।
পুলিশের ঘেরাটোপে ছিল, ওরা পাথি রেখেছে, পুঁজি বাজি রেখেছে, পুঁথি দেখেছে, তিথি নক্ষত্র দেখেছে। কোন একটা সময়তে ঘোষণা করলো যে গ্রেপ্তার করেছি, পুলিশের তদারকিতেই ছিল, পুলিশ আজকে গ্রেপ্তার দেখিয়ে ভেবেছে মানুষ বুঝি শান্ত হয়ে যাবে। এর পিছনে কে? এর পিছনে আরো কারা? এর সঙ্গে অভিষেক ব্যানার্জির সম্পর্কের মাঝখানে আরো যারা যারা আছে, সরকার সহ আরো যারা যারা আছে, ওই একেবারে বালু মল্লিকের বাহিনী সহ কাউকে ছেড়ে দেওয়া যাবে না। সন্দেশখালীর প্রত্যেকটি গ্রামে দুজন, একজন, তিনজন করে এরকম লুটেরার বাহিনী আছে, তাদের কাউকে ছাড়া যাবে না। খালি না, সারা পশ্চিম বাংলা জুড়ে শয়ে শয়ে হাজারে হাজারে সন্দেশখালীর মতন অপরাধের জায়গা তৈরি করেছে তৃণমূলের বাহিনী, তার মধ্যে বিস্ফোরণ ঘটে গেছে। অতএব সন্দেশখালীকে গোটা রাজ্যের মানুষ স্যালিউট জানাচ্ছে, সন্দেশখালীর মানুষের পাশে সারা রাজ্যের মানুষ আছে। কিন্তু এটা গোটা রাজ্যে হচ্ছে। এখানে বলে গ্রামের ভাষায় হাড়ি উপুর করে খাওয়া, হাড়ি উপুর করে এমন খাওয়া খেয়েছে যে ধরা পড়ে গেছে। কেউ বলছিলেন শাহজাহান, একা শাহজাহান না, শাহজাহান, শিবু সহ পরপর পরপর বাহিনী। কোন ধর্ম বড় কথা না, এরা লুঠেরার দল এবং এদের মাথার পিছনে সবচাইতে বড় প্রশ্রয় দিয়েছে তৃণমূল, আর তার পিছনে মদত জুগিয়েছে বিজেপি। এ নিয়ে কোনো সন্দেহ নেই। শাহজাহানের সঙ্গে অভিষেকের ছবি যেমন আপনি পাবেন, শাহজাহানের সঙ্গে একই রকম ভাবে শুভেন্দু অধিকারীর ছবিও আপনি পাবেন। এখন অসভ্যের মতন কথা বলে লাভ নেই।
শেখ শাহজাহানকে 6 বছরের জন্য সাসপেন্ড করেছে, তো আরাবুলকে সাসপেন্ড করেছিল তো। তাজা ছেলে আরাবুল, তাকে 6 বছরের জন্য দল থেকে সাসপেন্ড করেছিল, এক্সপেল করেছিল। তারপর দেখা গেল 3 মাস পর সে আবার দিদির হাত ধরে ঘুরে বেড়াচ্ছে। শাহজাহান circus party. যতদিন শাহজাহান এই অসভ্যতা করেছে, লুট করেছে, লুটের টাকা ভাগ পাঠিয়েছে, ততদিন শাহজাহান সম্পর্কে কেউ কিছু বলেনি। 55 দিন ধরে পুলিশের ঘেরাটোপে থাকলো, তাকে গ্রেপ্তার করতে পারলো না, তার সম্পর্কে কেউ কিছু বললো না। মুখ্যমন্ত্রী বললেন ও আমাদের সম্পদ, ওর বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে, কেউ কিছু বললেন না। এখন জনরোষের চাপে যখন শেষমেশ শাহজাহানকে অ্যারেস্ট দেখাতে হয়েছে, তখন লজ্জার মাথা খেয়ে সাসপেনশন বলে একটা শব্দ লিখে রেখেছে। তৃণমূলের কাছে সাসপেনশন মানে কাঁচা লঙ্কা বাজারে কেনার জন্য জিএসটি, কোনো মানে আছে সবের? Circus party Trinamool.
Sheikh শাহজাহানের যে অন্যতম ডান হাত আমির গাজীকে, তাকেও কিছুক্ষণ আগে গ্রেপ্তার করে রৌরকেল্লাতে গ্রেপ্তার করলো পুলিশ,
তাকেও রৌরকেল্লা থেকে গ্রেফতার করেছে পুলিশ।
কোথা থেকে?
রৌরকেল্লা।
রৌরকেল্লা থেকে।
দেখুন, শেখ শাহজাহানের সঙ্গে চলো চলো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দেখুন, তৃণমূলের এটা সবাই পারলে বুঝে রাখতে পারেন, যেভাবে চলছে তাতে গোটা পশ্চিমবাংলায় জায়গায় জায়গায় সন্দেশখালি আছে এবং প্রত্যেকটি জায়গাতে এরকম একজন করে শাহজাহান, কি একজন করে শিবু, কি একজন করে উত্তম, কি একজন করে আজকে আবার একটা ধরা পড়েছে কি আমির গাজী না কি নাম, এরকম প্রত্যেকটি গ্রামে দুজন, একজন, তিনজন করে আছে। তাদের মাথায় শেখ শাহজাহান, তাদের মাথায় বালু মল্লিক, তাদের মাথায় ভাইপো, তার উপরে ছাতা ধরে আছে দিদি। এই তো গল্প। ফলে এখন একটা বোধহয় ওরকম বাইরে কোথাও কাউকে ধরেছে বলে দেখাচ্ছে, আমির গাজী নাকি একটা নাম। এগুলো সব পুলিশের কাছে কার্যত আত্মসমর্পণ করেছে যে আমরা তৃণমূল করে অপরাধ করেছি, এবার পাবলিকের পেটানিতে আমাদের বিপদে পড়তে হবে, আমাদের বাঁচাও। হাঁটু গেড়ে বসে হাত জোড় করে বলছে আমরা খুব অন্যায় করেছি তৃণমূল করে, আর কোনোদিন তৃণমূল করব না। এ বাড়বে, এ তৃণমূলের লোক দলে দলে পুলিশের হেফাজতে এবার যাবে এবং দল ছেড়ে মানুষের কাছে ক্ষমা চাইবে।
শেখ শাহজাহান ইস্যুতে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় একটা লাইনও বললেন না। তিনি যেখানে মঞ্চ ছিল সেখানে বক্তব্য রাখলেন, কিন্তু শেখ শাহজাহান নিয়ে পুরো কুলু।
মমতা ব্যানার্জি আজকে সভায় শেখ শাহজাহান নামটা করতে সাহস পাননি, ভয় পেয়ে গেছেন। বিধানসভায় বলেছিলেন ও আমাদের সম্পদ, ওর বিরুদ্ধে অপরাধ হচ্ছে, চক্রান্ত হচ্ছে। আজকে আর সেই কথাটা উনি বলবার সাহস পেলেন না। শেখ শাহজাহান অপরাধী এই কথাটা বলার হিম্মত মমতা ব্যানার্জির হবে না। তো তারপর শেখ শাহজাহান ভাণ্ড খুলে দেবে যে ওই টাকা ওখান থেকে ক্যানিং 2 হয়ে ডায়মন্ড হারবারের অভিষেক মারফত কালীঘাটে গিয়ে পৌঁছেছে। ফলে শাহজাহান যে অপরাধী এই কথাটা বলার যোগ্যতা মমতা ব্যানার্জির নেই, হবেও না। কিন্তু আজকে সাহস করে আর শাহজাহান চক্রান্তের শিকার এই কথাটা বলতে পারেননি, মাথা নিচু করে আজকে ওকে ঢোক গিলতে হলো। আরও অনেক ঢোক মমতা ব্যানার্জিকে গিলতে হবে।
নিরাপদ সর্দার যে গ্রেপ্তার কেসে সেখানে যে এডিজি যে সাউথ বেঙ্গল, তিনি ভুল মেনেছেন, বলেছেন যে তারিখ লেখা ছিল তা হিউম্যান এরার মিস্টেক। গ্রেপ্তারের ক্ষেত্রে এত বড় ভুল পুলিশের তরফে,
না, গ্রেফতারের ক্ষেত্রে ভুল বলেনি, বলেছে আমরা কোর্টের দ্বারস্থ হচ্ছি।
তার ওফার
যে লেখাটা নিয়ে
ওই তো
ঠিক 10-9।
মানে এটাতে গেছে সেই লেখাটা আমরা এটা নিয়েও তদন্ত চালাচ্ছি।
সেইটা 9 তারিখ আমরা
যিনি লিখেছেন সেটা একটা লেখাতে ভুল ছিল, কিন্তু অন্য বিষয়ে ভুল ছিল না, ওটা একটা হিউম্যান এরার এবং এটা নিয়ে আমরা বিভাগীয় তদন্ত চালাচ্ছি যে কে এত বড় ভুল
হিউম্যান এরার ছিল, এরার বলে।
দেখুন, আজকে এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার সম্ভবত নাম, তিনি একটা সাংবাদিকদের সম্মেলন করে এক ঘোষণা করেছেন যে শাহজাহান গ্রেপ্তার, আর দুই ঘোষণা করেছেন যে নিরাপদ বাবুকে গ্রেপ্তারের ক্ষেত্রে কাগজ কলম তৈরিতে ভুল হয়েছিল।
করলো।
ভুল কবুল করেছেন এডিজি সাউথ বেঙ্গল। আরও অনেক ভুল ওদের কবুল করতে হবে। আমি বলছি তৃণমূলের চিত্রনাট্যে লিপ দিয়ে যদি নাটকবাজি করতে হয় পুলিশের, তাহলে তৃণমূলের চিত্রনাট্যের ভুল, সেই ভুল পুলিশকে কবুল করতে হবে প্রত্যেক দিন, প্রতিটি মুহূর্তে। ওরা তো সবই ভুল করে যাচ্ছে। শাহজাহানকে এতদিন গ্রেপ্তার করেনি কেন? ভুল। শাহজাহান শিবু এদেরকে প্রশ্রয় দিয়েছে কেন? ভুল। শাহজাহান ঘুরে বেড়াচ্ছে এলাকায়, এটা বলার জন্য নিরাপদকে গ্রেপ্তার করেছে, ভুল। পশ্চিমবাংলায় লুঠের রাজত্ব করেছে, ভুল। এবং পশ্চিমবাংলায় লুঠের রাজত্ব করে উর্দির মর্যাদা ছেড়ে কার্যত তৃণমূলের ঝান্ডা হাতে নিয়ে পুলিশ ঘুরে বেড়াচ্ছে, ভুল। এই সব ভুল ওকে কবুল করতে হবে, অপেক্ষায় থাকুন।
10ই মার্চ সরবেড়িয়ায় সন্দেশখালীতে
একদিকে ব্রিগেড তৃণমূল কংগ্রেসের, অপরদিকে ওই দিনই আবার সরবেড়িয়াতে সভা করবেন শুভেন্দু অধিকারী।
শুভেন্দু অধিকারী।
10 তারিখে আমরা পশ্চিমবাংলায় 10টা জায়গাতে, ওরা যেদিন কলকাতায় মিটিং করবেন বলেছেন, 10টা জায়গাতে আমরা মিটিং করব আমাদের কথা জানাবার জন্য। সন্দেশখালীতে আমরা মিটিং করব, আমরা ইতিমধ্যে সেটা জানিয়েছি। পুলিশ পারমিশন দেবে কিনা আমি জানি না, ভয় ভয় থাকে। আজকে আমাদের ন্যাজাটে মিটিং ঘোষিত, জানানো, ওরা মুখে বলেছেন হ্যাঁ, তারপরে মিটিং করতে দেননি।
মানে 10 তারিখ সন্দেশখালীতে
10 তারিখ সন্দেশখালীতে আমাদের মিটিং। এখন শুনছি নাকি 10 তারিখে বিজেপিও মিটিং করবে, তৃণমূলও মিটিং করবে।
কোথায় করবেন আপনারা?
আমরা অনেক আগে বলেছি, এবার ওরা কবে কি করবে না করবে তখন দেখা যাবে, কিন্তু আমরা 10টা জায়গাতে মিটিং করব।
আপনারা কোন জায়গায় করবেন? সন্দেশখালীর কোথায়?
আপনাদের কোথায় কোথায় হবে?
আমাদের জায়গাগুলো নির্দিষ্ট হচ্ছে বিভিন্ন জেলা ধরে ধরে। আমি 10টা জায়গার নামের তালিকা পরপর বলছি না, সেটা আমাদের পার্টির তরফ থেকে জানিয়ে দেওয়া হবে।
না, সন্দেশখালীর কোথায় হবে? সন্দেশখালী প্রপার।
সন্দেশখালীতে, প্রপার সন্দেশখালীতে।
শুভেন্দু অধিকারী বলছেন সিআইডি নয়, সিবিআই তদন্ত চাই।
শুভেন্দু অধিকারী বলেছেন সিআইডি তদন্ত না, সিবিআই তদন্ত। মুখ্যমন্ত্রী যখন বিরোধী নেত্রী ছিলেন তিনিও কথায় কথায় বলতেন সিবিআই তদন্ত। তারপর মুখ্যমন্ত্রী এখন আর সিবিআই তদন্ত শুনলে ভয় পান। ফলে শুভেন্দু অধিকারী কবে সিবিআই বলবেন আর কবে সিবিআই শুনলে ভয় পাবেন সেটা পরে দেখা যাবে। কিন্তু আমাদের বারবার কথা হচ্ছে সিআইডির তদন্ত যেমন রাজনৈতিক মনোভাব থেকে তৃণমূল পরিচালনা করে, সিবিআই এর তদন্ত তেমন রাজনৈতিক মনোভাব থেকে দিল্লিওয়ালারা পরিচালনা করে। কোর্ট মনিটরিং তদন্ত ছাড়া কার্যত তদন্তকে অর্থ।